সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে।
আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
মাস বয়সী ছেলে সেজাদ হাসানকে হত্যার পর স্ত্রী কানিজ সুবর্ণার আত্মহত্যার ঘটনাই শেষ নয়। সেজাদের বাবা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দাম ছিলেন কারাগারে। এ মৃত্যুর ঘটনার পর জামিন বা প্যারোল না পাওয়ায় ছেলে ও স্ত্রীকে শেষ বিদায় জানাতে হয় যশোর কারাগারের প্রধান ফটকে। এ ঘটনা ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। ২৩ জানুয়ারি শুক্রবার দুপুরে সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে কানিজের স্বামীর বাড়ি থেকে তার ঝুলন্ত মরদেহ এবং ছেলে সেজাদ হাসানের নিথর দেহ উদ্ধার করা হয়। বাগেরহাট জেলা হাসপাতালে ময়নাতদন্ত শেষে ২৪ জানুয়ারি শনিবার দুপুরে মা ও ছেলের মরদেহ সাবেকডাঙ্গা গ্রামের সুবর্ণার বাবার বাড়িতে আনা হয়। এরপর বিকেল ৪:15টার দিকে লাশবাহী গাড়িতে করে যশোর কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয় তাদের মরদেহ। কারাফটকে স্ত্রী সন্তানের লাশ শেষবারের মতো দেখেন সাদ্দাম। সেই মুহূর্তের কথাই তুলে ধরেন জুয়েল হাসান সাদ্দামের ভাই।
আমার ভাই বাচ্চাকে কোলে নিতে পারেনি এই আক্ষেপে কালকে আমার ভাই বলছে যে জীবিত অবস্থায় যখন কোলে নিতে পারলাম না, তখন আমি মৃত্যুর পরে আমি কোলে নিয়ে কি করব। আমার ভাইয়া আমার ভাইপোর মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাবা হতে পারলাম না, আমি ভালো স্বামী হতে পারলাম না, আমারে ক্ষমা করে দিও। এটাই হচ্ছে আমার ভাইয়ার শেষ কথা। এই যে মামলায় আমার ভাইয়া ওই যে এক কনস্টেবলের পাও জড়ায় ধরেছে যে আমার হ্যান্ডকাপটা খুলে দেন, আমি আমার ছেলেটার, আমার ভাবিও ওই সময় ছিল, যে আমার ছেলেটারে আমি একটু কোলে নিই। ওই মামলায়, যে মামলায় ভাইয়া ওই কনস্টেবলের পাও জড়া ধরেছে, ওই মামলা সেদিন ভাইয়া ইন্ডিয়ায় ছিল। আমি চারবার গাড়ি ঠিক করেছি, আমার ভাবিকে আমার ভাই চারবার ফোন দিছে, আমার ভাইকে জেল গেট থেকে আবার নিয়ে গেছে। আমার ভাবি আমাকে আবার আমার ভাই ফোন দিয়ে জেল থেকে বলেছে যে আমারে আবার রিঅ্যারেস্ট করেছে, তোর ভাবিকে পাঠাস না।
এদিকে সাদ্দামের চাচাতো ভাই সাগর ফারাজি জানিয়েছেন, জুয়েলের স্ত্রী ও সন্তান মারা যাওয়ার পর তারা কারাগারে যোগাযোগ করলেও তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। স্ত্রী সন্তানের জানাজায় আসতে জুয়েলকে প্যারোলে মুক্তি না দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় সমালোচনা। এ বিষয়ে বাগেরহাটের জেলা প্রশাসক এ প্রসঙ্গে যশোর জেলা কারাগারেও সহযোগিতার কথা নিশ্চিত করেছেন। কারা কর্তৃপক্ষ জানায়, মানবিক দিক বিবেচনা করে মরদেহবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে জুয়েলের পরিবারের ৬ সদস্যকে কারাফটকে ঢুকতে দেওয়া হয়।